HSC 2025 পরীক্ষা কবে হবে তার সম্ভাব্য ডেট জানিয়েছে শিক্ষা বোর্ড এবং তোমাদের HSC 2025 পরীক্ষার রুটিন তৈরির কাজ করছে শিক্ষা বোর্ড, এ তথ্য জানিয়েছে the daily campus নিউজকে। তো আমরা যদি the daily ক্যাম্পাসের নিউজটা পড়ি, কোরবানির ঈদের পরেই শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা, অর্থাৎ তোমাদের কোরবানির ঈদের পরে তোমাদের HSC 2025 পরীক্ষা শুরু হবে। কোরবানির ঈদের পরপরই আগামী জুন মাসের শেষের দিকে 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC ও সমমানের পরীক্ষা শুরু হবে। সে লক্ষ্যে এই পরীক্ষার রুটিন প্রস্তুতির কাজ করছে শিক্ষা বোর্ড। অর্থাৎ তোমাদের কোরবানি ঈদের পরে তোমাদের আগামী জুন মাসের শেষের দিকে তোমাদের 2025 সালের HSC পরীক্ষা শুরু করবে শিক্ষা বোর্ড এবং সে লক্ষ্যেই শিক্ষা বোর্ড তোমাদের HSC পরীক্ষার রুটিন প্রস্তুতির কাজ করছে তারা। আজ মঙ্গলবার 7ই জানুয়ারি the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বশার বলেন, 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC ও সমমানের পরীক্ষা আগামী জুনের শেষ সপ্তাহে শুরু হবে। সে লক্ষ্যে নিয়ে চলছে পরীক্ষার রুটিন প্রস্তুতির কাজ। অর্থাৎ তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বশার বলেন যে তোমাদের 2025 সালের HSC পরীক্ষা তোমাদের জুনের শেষ সপ্তাহে শুরু হবে এবং সে লক্ষ্যে কিন্তু পরীক্ষার রুটিন প্রস্তুতির কাজ করছে তোমাদের শিক্ষা বোর্ড। তিনি বলেন, কোরবানির ঈদ অর্থাৎ জুনের শেষ সপ্তাহে HSC পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। সম্ভাব্য সূচির রুটিন খসড়া প্রস্তুতির কাজ চলছে। আশা করছি খুব দ্রুতই সম্ভাব্য পরীক্ষার সূচি অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো সম্ভব হবে। অর্থাৎ তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার এও বলেন যে তোমাদের কোরবানির ঈদ অর্থাৎ তোমাদের জুনের শেষ সপ্তাহে তোমাদের HSC 2025 পরীক্ষা শুরু হবে, সেভাবে প্রস্তুতি শুরু করেছে শিক্ষা বোর্ড। এবং শিক্ষা বোর্ড তোমাদের HSC 2025 পরীক্ষার সম্ভাব্য সূচির রুটিন খসড়া প্রস্তুতির কাজ তারা করছে এবং তারা আশা করছে যে খুব দ্রুতই তোমাদের সম্ভাব্য পরীক্ষার সূচি অর্থাৎ পরীক্ষার রুটিন তোমাদের অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে তারা পাঠাবে। জানা গেছে HSC ও সমান পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে আগামী 2 মার্চ থেকে, আর 27 ফেব্রুয়ারির মধ্যে এইচএসসির নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে কলেজগুলোকে। এরপর ফর্ম পূরণ শুরু হবে। অর্থাৎ তোমাদের ইতিমধ্যে শিক্ষা বোর্ড থেকে নোটিশ আকারেও জানিয়ে দিয়েছে যে তোমাদের এই HSC 2025 পরীক্ষার ফর্ম পূরণ আগামী 2 মার্চ অর্থাৎ 2 মার্চ থেকে শুরু হবে এবং তোমাদের আগামী 27 ফেব্রুয়ারির মধ্যে তোমাদের নির্বাচন পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে বলা হয়েছে কলেজগুলোকে। নির্বাচন পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পরপরই তোমাদের কিন্তু ফর্ম পূরণ শুরু হবে। এর আগে এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির শুরুতে ও HSC পরীক্ষা এপ্রিলের শুরুতে অনুষ্ঠিত হতো, কিন্তু করোনা ভাইরাসের সংক্রমণের কারণে 2020 সালের মার্চ থেকে পুরো শিক্ষাপদ্ধতি এলোমেলো হয়ে যায়। তো তোমাদের HSC 2025 পরীক্ষা কোরবানি ঈদের পর অর্থাৎ জুনের শেষ সপ্তাহ থেকে শুরু হবে, সে লক্ষ্য নিয়ে শিক্ষা বোর্ড কাজ করছে এবং তোমাদের ইতিমধ্যে শিক্ষা বোর্ডগুলো তোমাদের এইচএসসি 2025 পরীক্ষার সম্ভাব্য সূচি অর্থাৎ পরীক্ষা রুটিন তৈরি করতেছে এবং তারা আশা করছে যে খুব দ্রুত তোমাদের পরীক্ষা, সম্ভাব্য পরীক্ষার রুটিনটি তারা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন দিলেই তোমাদের কিন্তু পরীক্ষার রুটিনটি তারা পাবলিশ করে দিবে তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার যে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা আগামী জুন মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হবে। তারা কিন্তু এই কয়টি জোর দিয়ে বলেছে জুন মাসের শেষ সপ্তাহে দেখা যাবে যে 25, 26, 27 এদিকে তোমাদের পরীক্ষাগুলো শুরু হতে, এদিকে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে তারাও দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।